এত দেরি করলে কেন সে কখন থেকে অপেক্ষা করছি কি করব বলুন ম্যাডাম শেষ করে বাইরে তখন ঝুম বৃষ্টি আমার জন্য তো আর বাইরে মার্সিডিস দাঁড়িয়ে থাকে না যে ড্রাইভারের নিস নিতে নিতে হুট করে ঢুকে পড়ব তাই ঝুম বৃষ্টি মাথায় নিয়ে কাদা জল ভেঙে গরিবের গাড়ি মানে দুপায়ের উপর ভরসা করে আসতে হয় আপনার আমন্ত্রণ রক্ষা করতে তবে আজ রিক্সা করে এসেছি নইলে একেবারে কাক বেজা হয়ে যেতাম রিক্সা খুঁজে পেতেই যা দেরি হল ইস বেশ ভিজে গাছ দেখছি কাছে এসো তো রুমাল দিয়ে মুছে দিই ওহো আমি তো ভেবেছিলাম তোমার শাড়ির আঁচল দিয়ে মুছিয়ে দেবে ঠিক আছে রুমালি শুয়ে না মিস্টার ওটা ভবিষ্যতের জন্য জমা থাকুক যখন তোমার বউ হব তখন ইচ্ছাটা পূরণ হবে আচ্ছা আর যদি তা না হোক তবে আমি বুড়ো বয়সে পান চিবুতে চিবুতে কোনো এক বাদল ঘন দিনে বসে বসে রোমান্তন করব আজকের এই রোমালে ভালোবাসা সময়টাকে নাতিপুতিকে তখন প্রথম প্রেমিকা আর এই রুমালটার গল্প প্লিজ এভাবে বলো না কেন আমি তোমাকে পাবো না তুমি কি আমাকে চাও না আমাকে ভালোবাসো না তোরটা আসলে একটু কঠিন তোমাকে চাই আবার চাই না ভালোবাসি আবার ভাসি না হে রাখো আমি স্পষ্ট জানতে চাই তবে শুনো আমার প্রতিদিনের জীবন সংগ্রামের নির্মম বাস্তবতা তোমার জানা নেই সেই জীবনে তুমি কখনো অভ্যস্ত হতে পারবেও না তোমাকে একটা প্রশ্ন করি হ্যাঁ একটু আগে একটা টঙের দোকানের ছাউনিতে বাছিয়ে রিক্সা করছিলাম খুব শীত শীত লাগছিল তখন চা খেয়েছিলাম ভাঙ্গা কাপে আদ্যে কাপে লেগেছিল অনেক মেহনতি মানুষের ঠোঁটের ছোঁয়া লেগেছিল থুতো যা এখনো আমার ঠোঁটে লেগে আছে তুমি কি পারবে সেই ঠুটে চুমু খেতে